রুয়েল মিয়ার সুইংয়ের সামনে এনামুল হক বিজয় যেন এক প্রকার অসহায়। চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রস্তুতি ম্যাচে এনামুল হক বিজয় নিজের চার ইনিংসের মধ্যে তিনবারই আউট হয়েছেন রুয়েলের বলে। তবে গতকালের আউটটি ছিল একটু আলাদা। অধিনায়কের সাথে পরিকল্পনা করে তা শতভাগ এক্সিকিউট করেন মৌলভীবাজারের এই বাঁহাতি বোলার। রুয়েল নিজের দ্বিতীয় ওভারে প্রথম বলে ওভার the wicket থেকে করা গুড লেন্থের বলটি জাস্ট ব্যাটে প্লেস করেন বিজয়। তাতেই বল স্পর্শ করে বাউন্ডারি লাইন। বাউন্ডারি হজম করে বিচলিত না হয়ে সঠিক লাইন লেন্থে পরের বলটিও করেন, যেই বলটি বিজয় সাফল করে ডিফেন্স করেন। এরপর দুই সিনিয়র তাইজুল ও মমিনুলের সাথে পরিকল্পনা করে ফিল্ড সেটআপে পরিবর্তন এনে রান the উইকেটে বল করেন রুয়েল। রান the wicket থেকে রুয়েলের করা বড় সুইংয়ের বলটি খেলতে একেবারেই পরাস্ত বিজয়। ব্যাট ফাঁকি দিয়ে বল সরাসরি স্পর্শ করে প্যাডে। সাথে সাথেই জোরালো আবেদন, আর সেই আবেদনে আম্পায়ারও সাড়া দিলেন। বিজয় ফিরলেন সাজঘরে, উইকেটে আসলেন মুশফিকুর রহিম। একপাশে অভিজ্ঞ ব্যাটার, অন্য পাশে তরুণ বোলার। নার্ভ শক্ত রাখা কিছুটা কঠিন, তবে ছন্দে থাকা রুয়েলের আস্থা ছিল নিজের উপর। মুশফিকের জন্য রান the উইকেটে করা বলটি ছিল বিজয়কে আউট করা বলটির কার্বন কপি, কিন্তু ফলাফল ছিল ভিন্ন। আবেদনে সাড়া দেয়নি আম্পায়ার। দেশের সেরা ব্যাটারের উইকেট না পাওয়ার আক্ষেপ থাকলেও প্রাপ্তির ঘরটা একেবারেই শূন্য বলা যাবে না। সেরা ব্যাটারকে নিজের বুদ্ধি আর বলের সুইং দিয়ে পরাস্ত করে রুয়েল নিজের অভিজ্ঞতার ঝুলি সমৃদ্ধ করেছেন বলাই যায়। ডিপিএলে দুর্দান্ত সময় পার করার পর এইচপি ক্যাম্পে সুযোগ পেয়েই এই বলার দিনে দিনে আরও পরিণত হয়ে উঠেছেন। নিজের বোলিং দিয়ে মুগ্ধতা ছড়াচ্ছেন প্রতিনিয়ত, আস্থা অর্জন করছেন টিম ম্যানেজমেন্টের। অবশ্যই এর মাঝে রুয়েলের একটা আক্ষেপ থাকতেই পারে, অস্ট্রেলিয়া সফরে কোনো ফরম্যাটে সুযোগ না পাওয়ার আক্ষেপ। অন্য কোনো বলারের সাথে তুলনা নয়, প্রস্তুতি ম্যাচে সব পেসারের মধ্যে সফল ছিলেন এই বলার, তাই তাকে নিয়ে আরেকটু ভাবার সুযোগ ছিল। সে যাই হোক, রুয়েল নিজের সেরাটা দিয়ে প্রস্তুত রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন, বাকি দায়িত্ব থাকবে টিম ম্যানেজমেন্টের উপর। Salman Abdullah, sports and news.